কেউ হাত ছাড়া যাবে না। আজকে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে বাচ্চাদের বিস্কুট দৌড়ের। কে এই বিস্কুট ছিনাই আনতে পারবা?
ইনশাল্লাহ পারবো।
সাব্বাস। তুমি যে এই আজকে যে বিস্কুট দৌড়ের প্রতিযোগিতার আয়োজন করছি, এই বিস্কুট কি তুমি ছিনাই আনতে পারবা?
ইনশাল্লাহ, আমার সামনে আর কেউ হবে না।
সাব্বাস। আজকে যে এই বিস্কুট দৌড় প্রতিযোগিতা চলছে, এই বিস্কুট কি তুমি কামড়াই আনতে পারবা?
ইনশাল্লাহ আমি সবার থেকে আগে পারবো।
আগে কামড়াই আনতে পারবা?
জি।
তোমার কি বক্তব্য? তুমি এই যে বিস্কুট এইকে আগে কামড়াই আনতে পারবা?
জি পারবো।
কেমনে কামড়াবা?
দাঁত দিয়ে কামড়াবো।
সাব্বাস। দৌড়, তুমি কি এই বিস্কুট আগে কামড়াই আনতে পারবা?
জি পারবো, সবার আগে আমি পারবো।
গুড। এক বিশাল পুরস্কারের আয়োজন রাখছি, একটি ফ্রিজের ব্যবস্থা করছি। এখন প্রতিযোগিতারা দৌড় দেবেন বিস্কুটের উদ্দেশ্যে। One two three. আ বিস্কুট কামড়াচ্ছে, বিস্কুট কামড়াচ্ছে, এক এক কামড়াই নিচ্ছে, কামড়াই নিচ্ছে, কামড়াই নিচ্ছে, বিস্কুট কামড়াইয়া নিতে পারতে আছে না, এখনো কেউ কামড়াইতে পারতেছে না। প্রতিযোগিতারা হ্যাঁ হ্যাঁ, কেউ হাত ছাড়া যাবে না,
এই আলু গাছ লাগাইছে গুডু। এই একটা কানুনের এই কেরা এই কেরা এই কেরা খাওয়া এই কেরা রে।
কেউ হাত ছাড়া যাবে না। একটা প্রতিযোগী কিন্তু আগে নিয়ে এনেছেন, একজন ফার্স্ট হয়ে গেছে। এখনো কেউ একজন ছাড়া বিস্কুট নিতে পারে না।
এই এই
ওই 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 ঠিক আছে।
হ্যাঁ, তৃতীয় প্রতিযোগী চলে গেছেন। এবার তৃতীয় প্রতিযোগিতা আসবে। প্রতিযোগিতারা ছিনাই নিতে আছে।
আরে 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 আরে
হ্যাঁ, তৃতীয় প্রতিযোগী চলে গেছেন। এবার হ্যাঁ, দেখা যাক দুইজন, দুজনের ভিতর কে কাজ,
আরে আটা লাগবে না ভাই, তিন
দুজনের ভিতর।
আরে আরে আরে
হ্যাঁ, কেউ লারা দেবে না, কেউ লারা দেবে না, ওরা নেই।
খাদ্য
দুইজন প্রতিযোগী এখনো কেউ মহের সামনে যাচ্ছে, হ্যাঁ খাইতে পারতেছে না, নায়ের ভিতর পড়লো, এই মহের ভিতর গেল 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 গেল, মহের ভিতর পড়লো।
হাম বিস্কুট দাও। ওই ওই চল লাগাই। ওই ওই
এই যে মহের ভিতর গিল্লা ফেলাইলো পুঁটি মাছ। এই প্রতিযোগিতারা দাও, এই প্রতিযোগী এখনো খাইতে পারতে আছে না। ও ও ও ও এই প্রতিযোগী, ও ও এই প্রতিযোগী এখনো খাইতে পারলে না, এখনো খাইতে।
আমি পানি খাই।
এই প্রতিযোগী এই যে এইবার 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 এই যে মুখে দেবেন, মুখে দেবেন, মুখে দিলেন, এই যে মুখে দেবেন। এই প্রতিযোগী এই এখনো আরেকটু নিচে দিয়ে মুখে দাও, আরেকটু নিচে দিয়ে মুখে দাও, আরেকটু নিচে দিয়ে মুখে দিলেই পারবে। এখন প্রতিযোগীকে খাওয়াইয়ে দেওয়া হলো। প্রতিযোগিতার ভিতর ফার্স্ট পুরস্কার, সেকেন্ড পুরস্কার কে পেয়েছেন দেখা যাক।
ফার্স্ট রাহাত, রাহাত
ফার্স্ট হয়েছেন রাহাত।
সেকেন্ড আব্দুল্লাহ।
তোমার অনুভূতি কি? তুমি কি বিস্কুট এখনো খাও নাই? বিস্কুট এখনো খাইতে পারো? এখন সবাই বিস্কুট খাইতে পারো। গেল যার যার মতো। তুমি ফার্স্ট হয়ে তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, বিস্কুট কি স্বাদ আছে?
জি
হ্যাঁ, তুমি সেকেন্ড হয়েছো, তোমার কাছে বিস্কুট হ্যাঁ এই প্রতিযোগিতায় খাইয়ে কেমন লাগছে তোমার কাছে?
ক্যামেরা দিকে না গেল সাপুরা।
ভালো লাগছে।
এবার সেকেন্ড নাম্বার, তোমার কাছে কেমন লাগলো?
সালেমান। সাত।
সেই স্বাদ হয়েছে বিস্কুট।
খুব স্বাদ,
খেলাটা তোমার কাছে কেমন লাগলো?
অসাধারণ।
হ্যাঁ দর্শক, আজকে আমাদের এ পর্যন্ত এই খেলা এখানে শেষ করতে যাচ্ছি।
ফার্স্ট হয়েছি মুই, দেখলি?
আগামী কোনো খেলা আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।